না রে না রা না রে না রে না।
খালা দশটা ব্যঞ্জন দিয়ে আর দুইটা কোল্ড ড্রিঙ্কস দিন।
আচ্ছা নিয়ে আইতেছি, ধরে।
না
আর সিগারেট তো দশটা নাই, এখানে আটটা আছে।
আটটা আছে, আচ্ছা সমস্যা নেই।
জি,
কত হয়েছে খালা?
ওই তো সত্তর টাকা, আর হইলো মানে মোটমাট হইলো আপনার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা না? ধরেন।
আর রাহেন, আমি দেখি আমার কাছে এত টাকার ভাঙতে আছে কিনা।
ভাঙতিও নাই।
স্যার এখানে তো ছয়শো টাকা আছে।
ছয়শো টাকা থাকলে তো হবে না, আমাদের তো আরো টাকা পাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আরো সত্তর টাকা বাকি পড়ে আমি ঘর থেকে আইনা দিতেছি, আপনি রাহেন, একটু দাঁড়ান।
যান তাড়াতাড়ি যান।
আরে ও স্যার, ও স্যার আমার টাকাটা দিয়ে যান স্যার। ও স্যার যান না স্যার, আমার টাকাটা দিয়ে যান স্যার। ও স্যার আপনি আমার টাকাটা নিয়ে যান না স্যার, এইটা হইলো আমার দোকানের পুঁজি, এই টাকাটা না থাকলে আমি আর দোকানদারি করে খাইতে পারব না স্যার, আমার টাকাটা দিয়ে যান আল্লাহ।
নামো। দাও।
আচ্ছা আমি না একটা বিষয় বুঝতে পারতেছি না, আমি তো দেখলাম যে তোমার কাছে ভাঙতি টাকা আছে, তাহলে তুমি ওই আন্টিকে এক হাজার টাকার নোট কেন দিলে? ঠিক আছে, তারপরে মহিলা তোমাকে ভাঙতি টাকা দেওয়ার জন্য সে আসছিল, কিন্তু তুমি কি করলে, তার টাকা নিয়ে উল্টা তুমি ওইখান থেকে বাইক টান দিয়ে চলে আসলা। একে তো জিনিসের দাম দাও নাই, তার মধ্যে তার টাকা নিয়ে আসছো বাটপারি করে, এটা তো তুমি ঠিক করো নাই।
আরে তুমি কেন বুঝতেছো না, মহিলা একটা বাটপার। এই এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস গুলো, এগুলো তিরিশ টাকা করে নিতেছে পঁয়ত্রিশ টাকা, দুইটা সত্তর টাকা নিছে। একটা সিগারেটের দাম সতেরো টাকা করে নিচ্ছে বিশ টাকা করে। এটা এটা কি ভুল করতেছে না? এজন্য সেও বাটপারি করছে, আমিও তার সাথে বাটপারি করে দিছি।
আজব তো, তুমি এটা কি বললা? মানে উনি গরিব মানুষ, উনি তো তোমাকে বলেই বিক্রি করতেছে, এটা তিরিশ টাকা উনি পঁয়ত্রিশ টাকা চাচ্ছে, উনি গরিব মানুষ, দুই তিন টাকা ওনাকে বেশি দিলে তোমার সমস্যা কি? এটাকে বাটপারি বলে না। আর তুমি যা করছো ওইটা ঠিক করো না, ওইটাকে বাটপারি বলে। তুমি ওনার সাথে একটা অন্যায় করছো, ওনার টাকা এত কষ্টের পরিশ্রমের টাকা, এই রোদে সে এত কষ্ট করে দোকানদারি করে, সে তো দুই তিন টাকা বেশি নিতেই পারে।
দেখো একটা জায়গায় ঘুরতে আসছি আমরা, তাই না? তো এখন একটা জিনিস পিছনের জিনিস নিয়ে আমরা না বলি, আমরা এত সুন্দর একটা জায়গায় আসছি, এখন এটা বাদ দেই?
ওনার জন্য আমার খারাপ লাগতেছে, কারণ উনি গরিব মানুষ, আমার একটা মন আছে, আমার মন মানসিকতার একটা ব্যাপার থাকে। আর তুমি যা করছো আমি এটা তোমার কাছ থেকে আশা করি নাই, আমি ভাবতেও পারতেছি না যে তুমি এতটা নিচে নামতে পারো সামান্য কয়টা টাকার জন্য।
তো সে করছে এই জন্য আমিও তার সাথে করছি, তুমি তাকে কেন টানতেছো? তুমি তো আমার সাথে আসছো, মনে হচ্ছে যে তোমার কিছু একটা লাগে সে।
দেখো Ishad, আমার এগুলো ভালো লাগতেছে না, তুমি যা করছো একদম ঠিক করো নাই। তুমি ওনার টাকাটা ওনাকে ফেরত দিয়ে আসো।
দেখো এত কথা ভাল লাগতেছে না, তুমি এটা খাও না, একটা জায়গায় ঘুরতে আসছি আমরা।
কি বললে? এই কোল্ড ড্রিঙ্কস আমি খাবো? তোমার হারামের টাকার কোল্ড ড্রিঙ্কস, এই কোল্ড ড্রিঙ্কস আমি খাবো না। শোনো, আমার এখানে ভালো লাগতেছে না, তুমি আমাকে এখান থেকে অন্য কোথাও নিয়ে চলো।
তুমি খাবার জিনিসটা ফেলে দিলা, তোমার মুড কোনোভাবে আজকে ঠিক হবে না। ওঠো। সামান্য একটা জিনিসের জন্য আরেকজনের জন্য সে আমার সাথে রাখবে।
না রে না রে না রে না রা না রে না রে
আচ্ছা, ও কি ওদিন কোন জায়গায় টাকাগুলো জমা দিছে? তা মাল তো নিয়ে গেছে, তো মাল নিয়ে গেছে, তুই টাকা বুঝে নিবি না?
না রে না রে
দেখ ভাই, আমি ঝামেলার মধ্যে যাইতে চাই না, তুই যা টাকাটা বুঝে নিয়ে আসবি, না নাহলে কিন্তু এ নিয়ে পরে সমস্যা পড়বে।
না রে না রে না রে না রা না রে না রে না রে না।
তুই মাল বুঝে নিছিস, তুই টাকা নিয়ে আসবি রে ভাই।
ও স্যার, ও স্যার আমার টাকাটা দেন স্যার। আমার এই এক হাজার টাকা মাত্র দোকানের পুঁজি, দোকানে একটা মালও নাই স্যার। আমার টাকাটা দেন স্যার। দুই দিন ধরে স্যার আপনারে খুঁজতে খুঁজতে এখন এসে পাইছি। আমার দোকানে মাত্র হাজার বারোশো টাকা পুঁজি, সেইটা বেচে যত টাকা লাভ হয় সেইটা দিয়ে আমার সংসার চলে, আর বাকিটা দিয়ে আবার মাল উঠাই। আপনি জানেন স্যার, দুই দিন ধরে আমার চুলায় আগুন উঠে না। স্যার গো, আমি আপনার হাতে ধরি পায়ে পড়ি, আমার টাকাটা দিয়ে দেন স্যার।
আরে কি একটা ঝামেলা, দেখতেছেন না ফোনে কথা বলতেছি, আপনি জানতো এখান থেকে কি কি একটা বিপদে পড়ছি।
হ্যাঁ, আমি আপনার পায়ে পড়ি, আপনার হাতে ধরি স্যার, আমার টাকাটা দিয়ে দেন স্যার।
এই খালা আপনার হাত ছাড়েন, সরেন এখান থেকে।
না স্যার, আমি খুব দুঃখী, আমি খুব কষ্ট করি স্যার। স্যার, স্যার আমি স্যার না স্যার, আমি আপনার পায়ে পড়ি স্যার।
আরে ছাড়েন তো, আরে ছাড়েন, মানুষজন দেখতেছে,
ও স্যার, আমার টাকাটা দিয়ে দেন স্যার গো, স্যার আমার টাকাটা দিয়ে দেন স্যার।
ছাড়েন।
কেন আমার এত কষ্ট দেও, কেন এই জগতে আমারে বাঁচায় রাখছো? আমি আর পারি না আল্লাহ, আমি আর পারি না, আমারে উঠায় নিয়ে যাও, আমারে উঠায় নিয়ে যাও আল্লাহ।
এই যে আমি আসছি।
আরে তোমার কি হয়েছে Ishad?
আস্তে, ব্যথা,
ব্যথা মানে এই জন্য তুমি আমার সাথে দেখা করতেছো না দুই দিন যাবত, কিন্তু কিভাবে হয়েছে?
বাইক অ্যাক্সিডেন্ট করছি খুব বাজেভাবে, কিন্তু কপাল ভালো যে হাতের উপর দিয়ে গেছে, মাথায় হেলমেট পরা ছিল।
এই যে এই জন্যই আমি তোমাকে বলি যে তুমি ভালো হয়ে যাও, তুমি আমার একটা কথাও শোনো না। এই যে মানুষের সাথে বাটপারি করো না, এই জন্য এর ফল ভোগ করতেছো। ওই দিন দেখছো কয়টা টাকার জন্য মহিলা কি পরিমাণ দৌড়াইছে তোমার বাইকের পিছনে, উনিও তো পড়ে গেছিল। দেখো Ishad, তুমি যা করতেছো একদম ঠিক করতেছো না। মানুষের বদদোয়া মুখ দিয়ে দিতে হয় না, মন থেকে আসে। আর তুমি যদি মহিলার সাথে যদি এই অন্যায়টা না করতা, আজকে হয়তো বা তোমার এই অ্যাক্সিডেন্টটা হতো না।
দেখো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমার খারাপ চাই না, তুমি একটু বোঝার চেষ্টা করো। তুমি যা করতেছো ঠিক করতেছো না, তুমি শুধু শুধু মানুষের বদদোয়া কেন নিবা? কি দরকার তোমার? কি টাকা পয়সা কম আছে? আল্লাহ তাআলা তো তোমাকে কম দেয় নাই, তাহলে তুমি কেন মানুষকে ঠকাবা বলো? দেখো আমার এগুলো আর দেখতে ভালো লাগতেছে না, আমি চাই তুমি ঠিক হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও। তাছাড়া এখানে এসে আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, তুমি তো আসতে অনেক লেট করলে, ওইদিকে আমার ভার্সিটিতে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা একটা কাজ করি, আমি তোমাকে বাসায় দিয়ে এসে আমি ভার্সিটিতে যাই, চলো।
না না আমি যেতে পারবো, তুমি যাও।
পারবো তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বাই, টেক কেয়ার।
ওকে। খালা।
আরে স্যার আপনি এখানে? আপনার কি হয়েছে? কিছু লাগবে স্যার?
না খালা কিছু লাগবে না, আমি আসলে আজকে আপনার কাছে আসছি আমি মাফ চাওয়ার জন্য। খালা আপনি দয়া করে আমাকে মাফ করে দেন। ওই দিন ওই দিন আসলে আমি আপনার ভুল বুঝছি। আমি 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 ভাবছি যে আপনি মনে হয় জিনিসের দাম বেশি নিতেছেন, আপনি আমার সাথে বাটপারি করতেছেন, তাই আমিও আপনার সাথে বাটপারি করার জন্য আমি আপনার টাকাগুলো নিয়ে চলে গেছি। খালা খালা দয়া করে আপনি আমাকে মাফ করে দেন।
আচ্ছা স্যার আপনি কোন, আমার এই দোকানে কয় টাকার মাল আছে? তিরিশ টাকা দিয়ে একটা মাল বিক্রি করলে এনে যদি আমি চারটা পাঁচটা টাকা লাভ না করি তাইলে আমার এই পেটটা কিভাবে চলবো? আপনি কোন?
হ্যাঁ খালা আমি বুঝতে পারছি, আমি আসলে আপনার সাথে অনেক বড় অন্যায় করছি। খালা আমি এই যে আপনার টাকা নিছিলাম, আপনি এই টাকাটা রাখেন।
স্যার আমার তো এত টাকা না, আমার তো নগদে ছয়শো আর মালের দাম মানে নয়শো তিরিশ টাকা। আমার এই টাকা লাগবো না স্যার। আপনি যখন ওই দিন টাকাটা দেন নাই তখন আমি মন থেকে টাকাটা ছাইড়ে দিছি।
খালা আপনি এটা রাখেন, এটা আমি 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 আমার আমার তরফ থেকে দিছি, আপনি রাখেন।
আমার ভিতরটা অনেক খুশি হইতেছে, অনেক খুশি লাগতেছে স্যার। আপনার প্রতি আমার আর কোনো রাগ নাই স্যার। তো স্যার আপনার হাতে
ওই খালা একটু বাইক চালাতেছিলাম তো একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কিছু না। আমি আসি খালা, ভালো থাকবেন।
সবাই যদি স্যারের মতো নিজের ভুলটা নিজে বুঝতে পারতো তাহলে আমাদের মতো সাধারণ মানুষের তেমন কোনো কষ্টই হইতো না।
না রে না রে না রে নারা না রে না রে না রে না না রে না রে না রে নারা না রে না রে না।